রাজধানী জুড়ে তখন বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলন চলছে।
লাখো শহীদের রক্ত কেনা।
এর আগেই শিক্ষার্থীরা সরকারি চাকরিতে সকল অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করার দাবিতে বিভিন্ন কর্মসূচি সফল করেছে। কিন্তু স্বৈরাচারী সরকারের দোসর ছাত্র সংগঠনের সন্ত্রাসীদের তাণ্ডব আর পুলিশি নির্যাতনের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরও বেগবান হয়। পুলিশের গুলিতে সারা দেশে নিহত ও আহত হন শতাধিক শিক্ষার্থী। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ অসম সাহসে পুলিশের গুলিকে আলিঙ্গন করে শহীদ হন। উনিশে জুলাই রাজধানীর উত্তরা, মোহাম্মদপুর, বাড্ডা, পল্টনসহ বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলছিল। আন্দোলন প্রতিহত করতে ঢাকার বিভিন্ন স্থানে র্যাব, পুলিশ হেলিকপ্টার দিয়ে টিয়ারসেল, সাউন্ড গ্রেনেড ও গুলি চালায়। কেবল এদিনই ছেষট্টি জন নিহত ও আহত হন কয়েকশো মানুষ। এদিন ঢাকার যাত্রাবাড়ির রায়েরবাগ এলাকায় আটতলায় বাসার বারান্দায় বাবা মায়ের সঙ্গে দাঁড়িয়েছিল চার বছরের শিশু আব্দুল আহাদ। কিছু বুঝে ওঠার আগেই বারান্দার রেলিং ছেড়ে লুটিয়ে পড়ে আহাদ।
তো ও ঠিক মাঝে মেবি এই এই জায়গাটা ছিল আর কি, এই জায়গাটা বুলেটটা ঠিক এদিক দিয়ে আসে, এসে বাবু ঠিক একেবারে ডাইন চোখের এই এদিকে লাগে, লেগে এই এই পিছন সাইডটায় মানে এসে ই হয়ে ঠিকে যায়, বুলেটটা বের হয় না। সো আমার হাতের উপরেই গুলি খেয়ে এক কোনো মানে আওয়াজ করতে পারে নাই, ডাইরেক্ট এভাবে এভাবে হাতের উপর পড়ে গেছে আমার হাতের উপরে। সকালেও আমার বুকের ভিতরে এসে আমাকে বলতেছে যে আব্বু তোমার বুকের ভিতরে আমার অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগে তোমার বুকের ভিতরে, তুমি আমাকে থেকে যেও না, তুমি আমার কাছে থাকো, তুমি আমাকে অফিসে নিয়ে যাওয়ার সাথে করে। এভাবে আমার কাছে খুব আবেগ ঘনপ্রবণ এভাবে বলতেছে। আসলে তো জানি না যে এটাই হয়তো শেষ বলা, ওর বুকে বাবার বুকে শেষ স্মৃতিটুকু এভাবে ছিল।
আহাদের গ্রামের বাড়ি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মানিকদহ ইউনিয়নের পুখুরিয়া গ্রামে। সে ওই গ্রামের বীর মুক্তিযোদ্ধা মৃত বজলুর রহমানের নাতি। ভাগ্যের কি নির্মম পরিহাস, যে স্বাধীনতার জন্য মরহুম বীর মুক্তিযোদ্ধা বজলুর রহমান একদিন জীবন বাজি রেখে লড়াই করেছিলেন, সেই স্বাধীন দেশেই তার শিশু নাতিকে সরকারি বাহিনীর গুলিতে প্রাণ দিতে হল। গ্রামের বাড়িতে আগে পারিবারিক কোনো কবরস্থান ছিল না। শিশু আহাদকে দাফনের মধ্য দিয়েই কবরস্থানটির যাত্রা শুরু হল।
আমার নাতিনের জন্য আমার সারা পৃথিবী লইয়ে গেছে।
এরম মৃত্যু দেখি নাই, আর এরম মৃত্যু হবে জীবনে ধারণা করি নাই। আমার আব্দুল আহাদ সারা পৃথিবী জোড়া নাম আব্দুল আহাদ, আমার যে কত আদর করছে। আমার কইছে সোনা পাখি দাদু, তুমি আমার সোনা পাখি দাদু। বাসায় গেলি বলছে আজকে মজা হবে, মজা হবে আজকে।
একই দিন বিকেলে নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকায় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। সে সময় পরিবারের সবার সঙ্গে বাসার ছাদে গিয়েছিল ছয় বছরের ছোট্ট মেয়ে রিয়া গোপ। হঠাৎ গুলি এসে লাগে প্রথম শ্রেণীর শিক্ষার্থী রিয়ার মাথায়। দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। পাঁচ দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায় সে। ওই দিন আন্দোলন চলাকালে মিরপুরে কাফরুল থানার সামনের সড়কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এ সময় পুলিশের ছোড়া কাঁদানে গ্যাসের ধোঁয়া ঢুকছিল সামিরের ঘরে। জানালা বন্ধ করতে গেলে বাইরে থেকে গুলি এসে বিদ্ধ করে শিশুটিকে।
দাঁড়াইছি, ও জানলা বন্ধ করবে, এর মধ্যে একটা গুলি সোজা এখান থেকে এসে আমার ছেলের চোখ দিয়ে ঢুকে মাথার পিছন দিয়ে বের হয়ে এই যে দেয়ালের মধ্যে লাগে।
নতুন বাংলাদেশ তার আর দেখা হল না।
একবার বলছিল, বাবা আমি ফুটবলার হব। আমি বলেছিলাম যে বাবা আমাদের দেশে তো আসলে ফুটবলটা ওভাবে প্রচলন আছে, বাট ভবিষ্যৎটা কত, তুই অন্য কিছু শিখ। কিন্তু বললো যে না বাবা আমি যত কষ্ট হোক আমি ফুটবলার হব। তা আমি বললাম ঠিক আছে, আমার যত কষ্টই হোক না কেন আমি তোকে ফুটবলার বানাবো।
বিশে জুলাই রাজধানীর চিটাগাং রোড এলাকায় গোলাগুলি ও সংঘর্ষ চলছিল। পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে চলছিল পাল্টাপাল্টি ধাওয়া। এর মধ্যেই বেরিয়েছিল শিশু হোসেন মিয়া। পপকর্ন, আইসক্রিম ও চকলেট ফেরি করে সে।
আর যে আমার ফুলা বাসা আইসে না, পরে কান্দাহাড়ি করতেছি, পরে অন্য লোক একটা ছবি দিয়েছে, এটা নিয়ে তোমার ফুলা। আমরা কিছু হ কয়টা মেডিকেল পাঠাইছি, কয়টা মেডিকেল পাঠাইছি, তোমরা মেডিকেল যাও। ওই ঢাকা মেডিকেল আইতে আইতে রাত্রে মনে হয় এগারোটা বেজে গেছে। আর মেডিকেল মেডিকেল থেকে আমার ফুলার ছবি দেখছি, দেখে তোমার ফুলা এখানে আছে। পরে ঘন্টা পরে আমার ফুলার লাশের লাশ দেয় আমার ফুলার।
শুক্রবার দিন নাকি ওর মারে কইছে, মা আমার নেম প্লেট আইব। ও ছেলেটা খেলাধুলা করতো, নেম প্লেট আইব, নেম প্লেট তো বোঝে না ওর মায়। নেম প্লেট আইলো আমার ছেলের ডেথ সার্টিফিকেট আর মেডিকেলের সার্টিফিকেট আর আজিমপুর গোরস্থানের সার্টিফিকেট স্যার। এই আল্লাহ সার্টিফিকেট আইছে।
মহান স্বাধীনতার তিপ্পান্ন বছর পর স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে হটাতে অসংখ্য ছাত্র, শ্রমিক আর সাধারণ মানুষকে প্রাণ দিতে হয়েছে। এই মৃত্যুর দীর্ঘ মিছিলে যুক্ত হয়েছে অনেক শিশু কিশোরের নাম।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।